বৃত্ত চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। প্রথমটা দেখেন, এখানে বলছে যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা আপনাকে প্রমাণ করতে বলছে। তো এরকম একটা চিত্র আর কি দেওয়া আছে এখানে। তো অঙ্কন এখানে আর কি এসি ধরি আমরা যে এসি রেখাংশটা অবশ্যই কেন্দ্রগামী নয়, এই জন্য আমরা এক্ষেত্রে একটা কেন্দ্রগামী রেখা এডি আমরা রাখলাম। কারণ আঁকার পরে এখন ত্রিভুজ এ ও বি, এই এ ও বিতে আপনার হচ্ছে বহিস্থ কোণ আমি যদি ধরি হচ্ছে আপনার বিওডি, এই বহিস্থ কোণটা কী হবে, এই অন্তঃস্থ বিপরীত দুটো কোণের সমষ্টির সমান হবে। এই জন্য এই বিওডি সমান হচ্ছে আপনার এই যে আপনার বিএও আর হচ্ছে এ বি, অর্থাৎ এই কোণটা এই কোণটা দুটো সমষ্টির সমান, এটা একটা গেল। আর আমি যদি এখানে আপনার এখন কি করি যে হচ্ছে যেহেতু ও এ সমান হচ্ছে ও বি এই ত্রিভুজটাতেই আর কি, কারণ দুটো একই বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য এদের বিপরীত বাহুগুলো বিপরীত কোণগুলো পরস্পর সমান, এই জন্য BAO equal to ABO, তার মানে এই দুটো কোণ পরস্পর কিন্তু সমান। এখন আমরা সমীকরণ 1 আর 2 থেকে পাই BOD equal to 2BAO, যেহেতু আমরা দুটো একই কোণ এই জন্য 2BAO লিখলাম। আর সেম একইভাবে আমরা হচ্ছে এই AOC ত্রিভুজ থেকে আমরা লিখতে পারবো COD, COD সমান হচ্ছে আপনার 2CAO। এখন এই দুটো যোগ করে দিই, AOB আর হচ্ছে COD যোগ করে দিই, তো এই BOD আর COD যোগ করলে কী হবে, BOC হচ্ছে একবারে, এই জন্য BOC লিখলো এখানে। আর এখানে 2BAO আর 2CAO এই দুটো মিলে কি হচ্ছে 2BAC হচ্ছে, কিন্তু এখানে যে 2BAC, অর্থাৎ এই এটা আর এই যে এই দুটো কোণ মিলে হচ্ছে BAC একদম, এই জন্য লিখে দিল BAC equal to half BOC, প্রমাণিত হয়ে গেল। আচ্ছা, এখন বলছে যে হচ্ছে এটা একটা দেখেন যে আপনার হচ্ছে ও কেন্দ্র বৃত্ত আছে এখানে AB আর CD আপনার জ্যা দুটা একটা বিন্দুতে সমকোণে মিলিত হচ্ছে, সেটা হচ্ছে আপনার ই বিন্দু। এখন আপনাকে প্রমাণ করতে হবে AOD, এই যে AOD আর হচ্ছে প্লাস BOC, BOC এটা কিন্তু দুই সমকোণ। তো আপনার এসি এখানে যোগ করে দেন আর কি, এ আর সি যোগ করে দেন। আচ্ছা, তো এখন এখানে প্রমাণটা এখন দেখেন আমরা এইভাবে লিখি, তাহলে আপনাদেরকে চিত্র দেখতে পারবেন আপনারা। তো এখানে দেখেন, আচ্ছা দেখেন এখানে হচ্ছে আপনার চাপ হচ্ছে এডি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ AOD, অর্থাৎ আপনার এডি এই চাপ আছে, এর উপর যে আপনার কেন্দ্রস্থ যে হচ্ছে AOD আছে, এই AOD কোণটা আপনার হচ্ছে এই ACD, এই ACD কোণের দ্বিগুণ হবে, যেহেতু কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এইভাবে সেমভাবে বলা যায় যে হচ্ছে BOC, এই BOC যেহেতু BOC হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে এই BOC হবে আপনার BAC এর দ্বিগুণ, এই যে BOC BAC এর দ্বিগুণ। আচ্ছা, তখন এই দুটো যোগ করে দেন, AOD plus BOC equal to 2 ACD plus BAC, তার মানে এটা একটা আমাদের 1 নম্বর সমীকরণ আমরা পাইলাম। এখন দেখেন ত্রিভুজ AEC-তে, ত্রিভুজ AE আর হচ্ছে এখানে সি, এই AEC ত্রিভুজের মধ্যে আপনার হচ্ছে AEC সমান এক সমকোণ, যেহেতু আগে বলা আছে যে সমকোণে মিলিত হয়েছে।
আর সে বিন্দু হচ্ছে ই। তার মানে এটা যদি এক সমকোণ হয়, বাকি দুটা কোণ মিলে কিন্তু এক সমকোণ হবে, অর্থাৎ এ কোণটা আর সি কোণটা মিলে হবে এক সমকোণ। এই জন্য লেখা হলো ACE plus EAC সমান হচ্ছে এক সমকোণ। এখন দেখেন তো এই এসিকে আমরা কি লিখতে পারি? এই ACE কে আমরা এই এসিকেও লেখার যে কথা, ACD লেখাও সেই কথা। আবার EAC, এই EAC এটা লেখার যে কথা, এই BAC লেখা সেম কথা। এজন্য এটা আমরা বলে দিলাম ACD plus BAC ভাবে লিখলাম আর কি, ঠিক আছে। আর এখন হচ্ছে আপনার এক নম্বর হতে পাই কি পাই, যে হচ্ছে আপনার যে এই AOD plus BOC equal to 2 ACD। তো আমরা এখান থেকে এখন AOD plus BOC equal to 2 গুণন এক সমকোণ, যেহেতু আমরা এখানে পাইলাম যে হচ্ছে আপনার ACD plus BAC সমান এক সমকোণ, সুতরাং আমরা এই ACD আর BACর যে মানটা এক সমকোণ, এই মানটা এখানে বসাই দিলাম এক নম্বর সমীকরণ থেকে। তো সেখান থেকে আমরা পাইলাম 2 গুণন এক সমকোণ সমান 2 সমকোণ, তাহলে কি AOD plus BOC সমান 2 সমকোণ, সিম্পল। আচ্ছা, তো তারপরের অঙ্কটা আমরা একটু দেখি যে হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এখানে AB আর CD যায় দুটি বৃত্তের অভ্যন্তরস্থ একটি ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করুন যে AEC আপনার হাফ BOD plus AOC। আচ্ছা, তাহলে দেখেন এখানে ABCD আর কি একটা বৃত্ত, মানে আর কি ইয়ে আছে বৃত্ত, এখানে হচ্ছে AB আর CD দুটো যায়, এটা সবগুলো ই বিন্দুতে ছেদ করছে আর কি। তো এখান থেকে আপনি OA OB OC AD সব যোগ করা হলো আর কি। আর AC আর BD চাপ দেয় যথাক্রমে এই AOC AOC আর হচ্ছে BOD উৎপন্ন করছে, BOD উৎপন্ন করছে। আচ্ছা, তাহলে এখন প্রমাণ করতে হবে যে AC এটা এটা আচ্ছা এ আর ডি এখন যোগ করা হচ্ছে অঙ্কনে। এখন প্রমাণটা দেখি যে হচ্ছে বৃত্তের AC চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ AOC আপনার হচ্ছে বৃত্তস্থ ADC এটা হচ্ছে কি মানে AOC তো হবে হচ্ছে ADCর অর্ধেক, অর্থাৎ যেহেতু বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এজন্য ADC হলো AOCর অর্ধেক। একইভাবে আপনারা হচ্ছে BD চাপের উপর আমরা ধরি, এই BD চাপের উপর ধরি তাহলে হচ্ছে BOD এটা হবে হচ্ছে আপনার BAC এর আপনার হচ্ছে দ্বিগুণ হবে, ঠিক আছে। এই জন্য হচ্ছে এই BAD equal to half BOD এটাকে আর কি লেখা যায় এভাবে। তারপর হচ্ছে BOD যেহেতু হচ্ছে আপনার ইয়া কোণ, BOD হচ্ছে আপনার কি কেন্দ্রস্থ কোণ, তো কেন্দ্রস্থ কোণটা তো লেখা হলো এভাবে। এখন দেখেন ত্রিভুজ আপনার ADE-তে, ত্রিভুজ ADE-তে এই ত্রিভুজে আপনার হচ্ছে আপনার বহিস্থ AEC, এই যে বহিস্থ AEC এটা ইকুয়াল টু হবে হচ্ছে আপনার এ কোণ আর ডি কোণটার সমষ্টির জন্য ADC plus BAD লিখলো, এ কোণটা ডি কোণটা এখানে লিখলো। এখন ADC সমান আমরা কি লিখতে পারি, ওই যে হাফ AOC, যেখানে আমরা দেখলাম আর কি, এই যে ADC সমান হাফ AOC, আর আপনার হচ্ছে এখানে BAD সমান লিখতে পারি হাফ BOD। তো সেখান থেকে আর কি আমার AEC equal to half BOD plus AOC, খুবই সিম্পল।
আচ্ছা, এখন প্রমাণ করতে বলছে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। বৃত্তে অন্তর্লিখিত দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে এখন এই যে চিত্রটা এখানে দেখেন, এখানে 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 ও এ আর ওসি যুক্ত করা হয়েছে, চতুর্ভুজ তো আছে আগে থেকে। তো এখানে দেখেন এডিসি এর উপর দণ্ডায়মান আপনার হচ্ছে কেন্দ্রস্থ কোণ এওসি হবে, এডিসি এটার হচ্ছে দ্বিগুণ হবে, ঠিক আছে, এওসি হবে এবিসির দ্বিগুণ। আবার আপনি যদি এবিসির উপর ধরেন, অর্থাৎ এবিসি এর উপর ধরেন, তাহলে এখানে আপনার বৃত্তস্থ কোণ হবে এই এডিসি আর কেন্দ্রস্থ কোণ হবে আপনার এওসি। এটা কিন্তু এভাবে আছে, কিন্তু যেহেতু এটা উল্টো হবে আর কি দেখাচ্ছে, কিন্তু এটা হবে প্রবৃদ্ধ কোণ, এই জন্য উল্টো লাগতেছে আর কি, অর্থাৎ এটা 180-র চেয়ে বড় হয়ে গেছে। তো যাই হোক, এবিসি এর উপর 100 এওসি হচ্ছে এটা আপনার কেন্দ্রস্থ কোণ। তো এখানে দেখেন যে এওসি আপনার হচ্ছে ইকুয়াল টু 2 বৃত্তস্থ এডিসি, এডিসি হচ্ছে আপনার এখানে বৃত্তস্থ কোণ। তাহলে দেখেন যে এওসি প্লাস প্রবৃদ্ধ এওসি, অর্থাৎ একটা এওসি ছিল আপনার 180-র চেয়ে ছোটো, একটা হচ্ছে 180-র চেয়ে বড়। তো প্রবৃদ্ধ AOC equal to 2 into ABC plus ADC, অর্থাৎ সবগুলো যোগ করছে আর কি। তাহলে এখন দেখেন এওসি প্লাস প্রবৃদ্ধ এওসি সমান 4 সমকোণ হবে, অর্থাৎ যে হচ্ছে আপনার বৃত্তের যেহেতু একটা প্রবৃদ্ধ কোণ আছে আর প্রবৃদ্ধ কোণের বিপরীত পাশে একটা কোণ আছে, তো সবগুলো মিলে তো 4 সমকোণই হবে। এই জন্য লিখলো যে হচ্ছে এওসি প্লাস প্রবৃদ্ধ এওসি ইকুয়াল 4 সমকোণ। তো এটা যদি 4 সমকোণ হয়, তার মানে এই যে আপনার এটার যে মান, এটার মানও 4 সমকোণ হবে, কারণ এই দুটার মান সমান। এই জন্য লেখা হচ্ছে 2 এবিসি প্লাস এডিসি সমান 4 সমকোণ। তাহলে কি এবিসি, এখন শুধু আপনার এবিসি প্লাস এডিসি সমান 2 সমকোণ হবে, তাহলে ওই যে আপনার 2 দ্বারা ভাগ করা হলো, সেভাবে আর কি প্রমাণ করা যায় যে হচ্ছে বিএডি প্লাস বিসিডি সমান সমান থেকে 2 সমকোণ হবে। অর্থাৎ এভাবে যদি আপনি নেন, এভাবে নেন, এভাবে নেন, যেভাবে নেন, মানে বিপরীত দুটো আর কি এরকম কোণের সমষ্টি 2 সমকোণ হবে আর কি, এটা এখানে প্রমাণ করছে আর কি। আচ্ছা, এটা খুবই এগুলো সহজ, এটা আমি আর বললাম না এখানে যে হচ্ছে এই যে পি আর পিবি প্রমাণ করতে হবে, এটা হচ্ছে আপনার পি আর পিবি প্রমাণ করতে হবে আমাকে। তো এটা জাস্ট আপনার যে ও এ আর হচ্ছে আপনার ও বি সমান একই বৃত্তের ব্যাসার্ধ, তারপর ও ওপি হচ্ছে দুটার হচ্ছে কি সাধারণ বিন্দু, আর ও A P R O B P এটা হচ্ছে সমান, কারণ দুটা হচ্ছে এক সমকোণ দেওয়াই আছে যেখানে আর কি। তো এটা হচ্ছে প্রমাণ করা যাবে, আর এটাও প্রমাণ করা খুব সহজ। তো আপনার হচ্ছে ওই যে ওপি সরলরেখা স্পর্শ যায় এবি এর উপর লম্ব দ্বিখণ্ডক, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে আপনার প্রমাণ করতে হবে যে হচ্ছে এবি, আচ্ছা এটা লম্ব দ্বিখণ্ডক, এটা প্রমাণ করতে হবে। তাহলে ত্রিভুজে যে ও বিডি, ও বিডি আর হচ্ছে ও এডিতে আপনার হচ্ছে ও এ ইকুয়াল টু বি একই বৃত্ত ব্যাসার্ধ, তো ওডি সাধারণ বাহু, আর হচ্ছে আপনার কি আছে এখানে, আর ওডিবি কোন ওডিবি যেহেতু আপনার হচ্ছে লম্ব ওডিবি আর হচ্ছে ওডিএ সমান, তাহলে ত্রিভুজের সর্বসম হয়ে গেল, তাহলে এডি ইকুয়াল টু বিডি হয়ে গেল, তাহলে কি এডি ইকুয়াল টু বিডি আর হচ্ছে ওডি লম্ব, তাহলে ওডি লম্ব হচ্ছে আপনার এবি, ঠিক আছে, যেটা প্রমাণ করতে বলছে। তো তাহলে হচ্ছে এখন এই ওডি এর বর্ধিত রেখা ওপি, এই ওপিটা হচ্ছে এবিকে এবিডি বিন্দুতে ছেদ করছে, সুতরাং হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডিত করতেছে, এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।